রাতির প্রশ্ন গার্লফ্রেন্ডটা কার? জিতুরে কইতাছে ওর গার্লফ্রেন্ড ওরে করে দিছে, এ কইতাছে এর বুকে লাগছে। আর আমার প্রশ্ন গার্লফ্রেন্ডটা কার? আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আটি বাজারের কাছাকাছি, হচ্ছে ভাওয়াল রিসোর্টে। প্রচুর গরম পড়ছে, মানে গরম এত পরিমাণ গরম, গরমে আসলে সহ্য হচ্ছিল না। সেই জন্য আমরা চিন্তা করলাম এই গরমের মধ্যে একটু ডুব দিয়ে আসি, পানিতে চলে আসি। এখানে হচ্ছে কিছু ভাই ব্রাদার আমাদের সাথে আছে, আরো কিছু ভাই ব্রাদার আসবে। তো ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে ভাওয়াল রিসোর্টে। ঘটনা হয়েছে আমরা যাওয়ার জন্য বেরোছিলাম ভাওয়ালে, কিন্তু ভাওয়ালে হচ্ছে মানুষের ভিড়ভাট্টা দেখে আমরা আর ভাওয়ালে যাইনি। আমরা শেষমেশ আমরা
যে যাই করেন ভাই, ছুটির দিনে ভাওয়াল রিসোর্টে যায় না ভাই, প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর।
শেয়ার করব।
আমি কিন্তু সিঙ্গেল আছি ভাই।
देख तो कैसे शर्मा।
আমি কিন্তু সিঙ্গেল আছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
2,000 years later.
হ্যাঁ হ্যাঁ, পড়মু পড়মু পড়মু। তো এই হচ্ছে বেল, এই বেল ছাড়া হচ্ছে কাউরে ঢুকতে দিবে না। আর আমরা মোটামুটি এখন এন্টার করে ফেললাম ম্যাজিক আইল্যান্ডে। আজকে হচ্ছে যেহেতু বন্ধের দিন, আজকে মোটামুটি একটু চাপ আছে। তো তারপরে এই পাশটা আমরা দেখতে পাচ্ছি অনেকখানি ক্লিয়ার। আর আমি এর আগের বার যখন এসেছিলাম তখন এই পাশের লোকেশনগুলো তখন আন্ডার কনস্ট্রাকশন ছিল, হচ্ছিল, বাট এখন আমি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে হচ্ছে হয়ে গেছে। এখন বাচ্চাদের জন্য আসার জন্য এই জায়গাগুলোতে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
A few moments later.
তো আমরা এখন হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডে এন্টার করব। আর গরম প্রচুর, মানে মাথা নষ্ট গরম। আসলে গরমে একটু রিল্যাক্স করার জন্যই আসলে ঢাকার অদূরে, ঢাকা থেকে অনেক দূরে হচ্ছে ম্যাজিক আইল্যান্ডে আসা। তাই ভিতরে যাওয়ার পরে পরিস্থিতি দেখি কি অবস্থা। পরিমাণ ক্রাউড, মানে ক্রাউডের ভিউটা দেখাই আপনাদেরকে, জাস্ট একবার ক্রাউড এরিয়াটা দেখেন কি পরিমাণ ক্রাউড। মানে ক্রাউডের জন্য আসলে কিছু শোনা যাচ্ছে না, ঠিক আছে? মানুষের ভিড়ে আসলে কোনোভাবেই মানে ফুটেজ নেওয়া পসিবল না। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা হচ্ছে ভিউ করা হয়েছে। এটা আসলে গরমে এনজয় করার জন্য, ভয়েস আসলে শোনা যাচ্ছে না, গরমে এনজয় করার জন্য আসলে এটা একটু ঘুরে দেখবো। টিল then আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এর ভিতরে ছিলাম সুইমিংয়ে, এখন সুইমিং শেষ করে আমরা বাইরের যে পার্কটা আছে পার্কটাতে ঘোরার জন্য এসেছি। এখানে এমনভাবে স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে, মানে সবকিছু দেখে মনে হচ্ছে অ্যালাইভ, মানে জীবিত মনে হচ্ছে। প্রতিটা জিনিসেরই একটা সেন্সর সিস্টেম করে দেওয়া আছে। আপনারা যদি একটু দেখেন, আমি একটু পিছনের সাইডটা যদি দেখাই, মুভ করতেছে, লিটারেলি মুভ করতেছে, লেজাটা শুদ্ধা মুভ করতেছে। জিনিসটাকে এরকম ভাবে হচ্ছে অর্গানাইজ। ঘোরাফেরা শেষ, আমরা এখন বেরোয় যেতেছি। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, জুয়েল পড়ে গেছে, পড়ে যায় তার পায়ে একটা আলু হয়ে গেছে। এখন আমরা বাইরে যাচ্ছি, বাইরে যে আলুটা বাইর করবো, বাইর করে রান্না করবো। খুব আরাম লাগতেছে।
বুকটা ফাইটা গেছে ভাই, বুঝা আবার এই দাদা, গড়ির কথা না, কিন্তু গড়ির কথা না দাদা, জিতুর লাগছে খিদা, খিদার পেটে ও চেতবে, এটা স্বাভাবিক।
ওই যে গড়ি আড়াইশো ওর এর বুকে লাগছে, মানে গড়ি আড়াইশো ওর বুকে লাগছে। আর না না, জাতির প্রশ্ন, না না আমার কথা শুনেন, জাতির প্রশ্ন গার্লফ্রেন্ডটা কার? জিতুরও কইতাছে ওর গার্লফ্রেন্ড ওরে গড়ে দিছে, এ কইতাছে এর বুকে লাগছে। আর আমার প্রশ্ন গার্লফ্রেন্ডটা কার? ঠিক আছে, গার্লফ্রেন্ড আবার আরেকজনের, মানে এনে পুরো হযবরল অবস্থা হয়ে গেছে।
গার্লফ্রেন্ডটা অবশ্যই আমার, গার্লফ্রেন্ডটা আমার। এই তো দোষ আমাদের প্লে গ্রুপের লিডার, এই যে মুন্না, এই যে মুন্না, এই যে মুন্না, এর জন্য আজকে ও রেড পড়ছে।
ওর গার্লফ্রেন্ড আমাদের।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের অবস্থা। খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা রওনা দিব। ও, আমি যেমনটা বলছিলাম, আগাও তোমরা, আমি আসতেছি। হ্যাঁ, আমি যেমনটা বলছিলাম যে বাচ্চাদের জন্য এই প্লেসটা একদম বেস্ট। দেখেন আপনি জাস্ট এনভায়রনমেন্টটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে হচ্ছে একটা ম্যাজিক আপনার কি বলে একটা স্নেক ট্রেন দেওয়া হয়েছে, এখানে হচ্ছে দোলনা দেওয়া হয়েছে, আর এই পাশে হচ্ছে একটা মাকড়সার মতো একটা খেলনা দেওয়া হয়েছে। তো এটা মোটামুটি বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে। আর টিকিটের ব্যাপারটা যদি আমরা বলি, টোটাল হচ্ছে 600 টাকা হচ্ছে আপনার টিকিটের খরচ হয়েছে।